আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে মূলত আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলেই বুঝতে পারছেন ব্লগটি মূলত কি নিয়ে। তো আজকের ব্লগটি মূলত হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া নিয়ে। তো আমি আর মাসুক ভাই দেখতে পাচ্ছি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া কতগুলো মাছে কেজি হয় বা মাছের সাইজ কীরকম হয়েছে। তো দেখতে দেখতে আমরা পুকুর পাড়ে চলে আসছি। তো পুকুরটা প্রায় দুইখানি ক্ষেতের মতো হবে। তো আমাদের সাথে করে নিয়ে আসছি আফা, পাল্লা পাথর এবং মাছের খাবারের জন্য ফিড নিয়ে আসছি। তো আমরা দেখতে পাচ্ছি মাসুক ভাই খাবারের ফিড দিচ্ছে মাছকে জড়ো করার জন্য। যেহেতু একটু আগে খাবার দেওয়া হয়েছিল, তার জন্য মাছগুলো আসতে একটু দেরি হচ্ছে। তবে অল্প কিছুক্ষণের ভিতরে মাছগুলো চলে আসবে। তো মাসুক ভাই খাবার দিচ্ছে, দেখা যাক কি হয়, মাছগুলো আসতে কতক্ষণ সময় লাগে। তবে আশা করি বেশিক্ষণ সময় লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরে মাছগুলো চলে আসবে। তো দেখা যাচ্ছে ইতিমধ্যে দুইটা মাছ চলে আসছে ফিড খাওয়ার জন্য। তো এভাবে করে আস্তে আস্তে মাছগুলো জড়ো হচ্ছে। তো আপনাদের যাদের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে উপকার হচ্ছে আপনারা অল্প দিনেই মাছকে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে হাফ কেজি বা এক কেজি বানাতে পারেন এবং অতি অল্প সময়ে মাছগুলো দ্রুত বড় হয়, যার ফলে এই মাছগুলো চাষে অনেক সুবিধা রয়েছে। বাজারেও ভালো দর পাওয়া যায় মাছগুলো। তো দেশি পোনা মাছের তুলনায়, দেশি তেলাপিয়া মাছের তুলনায় হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া অনেক ভালো। তো মাসুক ভাই খাবার দিচ্ছে মাছগুলোকে জড়ো করার জন্য। তো আপনারা চাইলে পুকুরে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। এটি খুবই অল্প সময়ের ভিতরে বড় হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাছগুলো জড়ো হয়ে গিয়েছে, অনেকগুলো মাছ জড়ো হয়েছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে বনগ্রাম, নন্দীপুর, কটিয়াদি, কিশোরগঞ্জ।
তো আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি মাছ খাবার খাচ্ছে, এবং দেখে মনে হচ্ছে মাছ মোটামুটি অনেক বড় হয়েছে। তো আমি আর মাসুক ভাই দেখতে পাচ্ছেন আফা নিয়ে কেউ দিব, এখন দেখবো এক কেজি মাছ কতগুলো আসে। যেহেতু আমাদের অত বেশি মাছের প্রয়োজন নেই, এক কেজি হলেই হবে। শুধুমাত্র দেখতে আসছি
না তো টাকা তো লাগে মুখে না যায়।
এক কেজি মাছে কতগুলো পোনা হয় তেলাপিয়া মাছ। তো দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং মাছের সাইজ অনেক সুন্দর
মাছ তো দিন ফুটো দেয়া যায়, ফুটো মাছ তো দেয়া গেছে চারশো
এবং হাইব্রিড
চারশো কেজি হইব।
বড় ভাই কায়া হাতে পাল্লা পাতা লইছে পানিত নাম লাগবে
মাছের পোনা। মাছের সাইজ হচ্ছে দুই আড়াই।
মাছটি দেওয়া তো নিচে দাও, নিচে ধরা।
মাছগুলো দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর এবং অল্প দিনে অনেক বড় হয়ে গেছে।
আরো কাছে নেই, কাছে থেকে আপনি একটু ধরুন কেমন।
নাম লাগবে।
তো দেখছেন মাছ পানিতে খেলা করছে এবং অতি অল্প সময়ের মধ্যে মাছগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এখন ওজন দিয়ে দেখা হবে মাছগুলো কতগুলো মাছ কেজি হয়। তো দেখতে পাচ্ছেন পাল্লার মধ্যে মাছ নেওয়া হয়েছে এবং মাছ মাসুক ভাই মাছগুলোকে ওজন দিচ্ছে। মোটামুটি মাছের ওয়েট অনেক বেশি হয়েছে, তো ওজন দেওয়া হচ্ছে। তো মাছগুলো এখন গোনা হবে। মাসুক ভাই পাঁচটা করে মাছ গুনছে, অল্প সময়ের ভিতরেই গোনা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দেখতে দেখতে মাছের গোনাও প্রায় শেষের দিকে। বলছিলাম চারশো থেকে পাঁচশো মাসে কেজি হবে, তো আমার আন্দাজ মোটামুটি ঠিক হয়েছে, সাড়ে তিনশো মাসে কেজি হয়েছে। আপনাদের যাদের মাছের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন।